হাই, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি কালকে রাতে শপিং করে এসেছিলাম, কিন্তু এত রাত হয়ে গেছে যে তোমাদেরকে দেখাতে পারিনি। তাই আজকে আমি দেখাচ্ছি আমি বাপের বাড়ির জন্য কিনেছি। এটা কিনেছি,
চুপ থাক, বলবে
এটা কিনেছি আমার মায়ের জন্য। দেখো, বেশিক্ষণ খুলে দেখাচ্ছি না, এইটা আমি দেখাচ্ছি, এটা আমার মায়ের জন্য। আমার বাবা বেশি ভালো জামা প্যান্ট নেয়নি, তাই ফোন করে বলে দিয়েছিল আমাকে যে তুই আমার জন্য কিছু নিবি না, তবু নিয়েছি, একটা গেঞ্জি নিয়েছি দেখো। আর আমার ভাইজির জন্য একটা ফ্রক নিয়েছি,
আমার জন্য।
ভাইজির জন্য একটা ফ্রক নিয়েছি, একটা ফ্রক নিয়েছি।
মা, মা আমার জন্য এটা কিনেছে।
বলো ফ্রকটা কেমন হয়েছে? ফ্রক নিয়েছি, দেখো সুন্দর না? আর একটা মায়ের নিয়েছি, মা ঘরে ঘরে পুজো করবে ওই জন্য ছাপা শাড়ি। চলো, আগের দিনে আমাকে বলেই রেখেছিলাম যে আমি বাপের বাড়ির জিনিস দেওয়া আছে ভিডিও, এবার করেছি আমি শ্বশুর বাড়ির জন্য। চলো তোমাদের দেখাই শ্বশুর বাড়ির জন্য কি কি কিনেছি। আমার শাশুড়ি মায়ের জন্য দেখো, এটা আমার শাশুড়ি মায়ের জন্য একটা। আমি কোনো জিনিসটার দাম বলছি না, তোমরা খালি দেখে বলবে যে জিনিসগুলো কেমন হয়েছিল। দাম বলতে গেলে প্রচুর দাম বেরিয়ে যাবে, তাই বলছি না।
ওষুধ তুলে নিয়ে সেটা বলবে আবার।
তাই ওই জন্য এগুলো দেখা। এইটা হচ্ছে আমার এক নম্বর, এটা এক নম্বর, আমারগুলো দেখাই। এটা হচ্ছে দু নম্বর, এটা দু নম্বর। আর তার সাথে আর নিয়েছি দুটো কুর্তি। এই দেখো, এই একটা কুর্তি,
বাটারস্কচ আইসক্রিম
একটা কুর্তি,
ও বাটারস্কচ আইসক্রিম আছে
হুম, রাইট রাইট, স্ট্রবেরি।
এই একটা কুর্তি,
না, এটা রসবেরি।
রাইট। না, এখানে কালারটা আরো বেশি লাগছে ক্যামেরাতে।
একটা কুর্তি, আর একটা লেগিংস। লেগিংস আর খুলে দেখাচ্ছি না, এরা কি খুলে দেখাবো, ছবিটাই দেখে নাও।
তখন কাউকে গিফটে দেবো,
দেখো লেগিংস, একটা প্লাজো পাঞ্জাবি প্যান্ট,
এটাও গিফটই দেবো।
এই একটা লেগিংস ছবি, এই একটা লেগিংস। তাহলে কটা হলো? দুটো কুর্তি, দুটো লেগিংস, একটা পাঞ্জাবি প্যান্ট। এবার আমার মেয়েদের,
ভিডিও ফিডিও দেখাও না, বলবো তোমার ছেলে কোথায় গেল, মানে চলে গেছে।
সাবাস।
দিয়ে দেবো তোমাকে।
এটা হচ্ছে আমার এক নম্বর মেয়ে, এটা হচ্ছে আমার এক নম্বর মেয়ে।
এক নম্বর এইটা প্যান্ট, তার সাথে ওড়না সেট। আর এটা হচ্ছে আমার 2 নম্বর মেয়ে, দুজনেই মিলিয়ে মিশিয়ে পড়বে, দু বোনে। এর প্যান্ট ওড়নাটা কোথায় দাও না, এটা ওড়না, হ্যাঁ। আর এই ওড়না, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, দেখেছো? এটা হচ্ছে আমার ননদিনী, এটা হচ্ছে আমার ননদিনীর। বলো, চলো আরো আছে, ভেবো না যে নেই। এটা হচ্ছে এক মেয়ের, মানে দুই মেয়েরই মিলিয়ে মিশিয়ে দু বোনে পড়বে। এই এক নম্বর টপ। চলো টপগুলো দামি বলি, বলবো না, 199। এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, 399 টাকা। এটা হচ্ছে 250 টাকা। দাম বলেই দিলাম দুটোর। ভেবো না আরো নেই, আরো আছে। এই দেখো, এই একটা, এই একটা, এই একটা, 275 টাকা হলো। এবার আমার কর্তা মশাইয়ের আর আমার ছেলের,
কোনো বাচ্চাদের বলবে যে পাশে কুকুর
ছেলের হচ্ছে এই দেখো 1 নম্বর,
যাও।
1 নম্বর 679 টাকা, 300। এটা হচ্ছে আমার কর্তা মশাইয়ের বাড়ির গার্জেন, 300 টাকা। আর চলো আর একটা 445, এটা সব পিন মারা। এটা হচ্ছে আমার ছেলে, ছেলের মোট হচ্ছে দুটো, মেয়েদের ওয়েটটা বেশি। চলো এটার দাম বলি 445 টাকা। ঠিক আছে, টাটা, গুড বাই।